আমাদের আফটার স্কুল মাকতাব এক কথায় যদি আমরা বলি, এটা হলো যে আমরা যারা মাদ্রাসায় পড়তে পারছি না, মাদ্রাসায় পড়ার সুযোগ বা সময় কোনোটাই আমাদের নেই, তাদের জন্যই আফটার স্কুল মাকতাব। এটা একেবারে 3 থেকে যাদের কথা ফুটছে মুখে কেবল তাদের থেকে শুরু করে একেবারে যাদের মুখে জড়তা চলে আসছে বয়সের ভারে তাদের পর্যন্ত সবার জন্যই উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম দ্বীন এবং কোরআন শেখার। এটাই হলো আফটার স্কুল মাকতাব। তো আফটার স্কুল মাকতাব এজন্যই যেন আমাদের প্রত্যেকজন মুমিন মুসলমান আমরা যেন কোরআনে কারিম পড়তে পারি, কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়া শিখতে পারি এবং দ্বীনের মৌলিক যেই বিধানগুলো আছে, আল্লাহ যেই বিধানগুলো আমাদের উপর ফরজ করেছেন, যেগুলো না জেনে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমার মৃত্যুটা হয়তো অনেক সময় সুন্দর নাও হতে পারে, এমন সব বিষয়গুলো জানাবার এবং শেখাবার জন্যই আমাদের আফটার স্কুল মাকতাবের পথ চলা। তো এই জন্য আমি সবার কাছে আবেদন রাখবো, যাদের আফটার স্কুল মাকতাবে পড়ার মতো অবস্থা আছে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থা জানি, আমরা ইনশাল্লাহ আফটার স্কুল মাকতাবে পড়তে পারি। আমাদের আফটার স্কুল মাকতাব এটা মুক্তারপাড়ায় আছে, এছাড়াও আমাদের মুড়ে একটা আছে, আরামবাগ মোড়ে আরও একটা শাখা আছে আমাদের, আরও অনেকগুলো আছে নেত্রকোনায় হয়তো। তো আমরা বয়স্কদের জন্য নানানভাবে আমরা অনেক জায়গায় চেষ্টা মানে বিভিন্নভাবে বিভিন্ন জন আমরা চেষ্টা করছি, আমাদের যেখানে ভালো লাগে আমরা ওখানেই অবশ্যই পড়ব। বাকি আমাদের যেন এমন কেউ না থাকি যে আমি কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়তে জানি না, আমি আমার পাক পবিত্রতা, আল্লাহ যেই বিধানগুলো আমাকে দিয়েছেন এই বিধানগুলো সম্পর্কে আমার প্রাথমিক নলেজটাও নাই, আমার কোনো রকমের ধারণা নাই, এমন অবস্থায় যেন আমাদের মৃত্যু না হয়, সেই চেষ্টাটা যেন আমাদের থাকে। আমরা যেন এমন অবস্থায় মৃত্যুবরণ করতে পারি যে আমি বিশুদ্ধভাবে কোরআনে কারিমের তিলাওয়াত করতে জানি। আমি যদি বিশুদ্ধভাবে কোরআনে কারিমের তিলাওয়াত না জানি, কোরআনের হকগুলো না জানি, একজন মুসলিম হিসেবে আমার জীবনযাপন কেমন হবে, আমার লাইফস্টাইল কেমন হবে, এই সম্পর্কে যদি আমার ন্যূনতম কোনো ধারণা না থাকে, তাহলে এটা আমার জন্য কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়াবে। কবরে যখন আমি যাব, মৃত্যুর সময় প্রত্যেকটা ক্ষেত্রেই আমার জন্য এটা আমার জন্য মানে এমন সব পরিস্থিতির মুখোমুখি হব যেটা অপ্রত্যাশিত এবং আমাদের জন্য অকল্যাণকর, ক্ষতিকর। এজন্য আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব, যাদের এই অবস্থা আছে অবশ্যই আমরা আফটার স্কুল মাকতাবে আসবো এবং কোরআনে কারিম শেখার এবং দ্বীন শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। তো আমরা মুক্তারপাড়ায় যে কাজটা করছি এটা হলো যে আমাদের শিশুদেরকে আমরা পড়াচ্ছি এবং বয়স্কদেরকেও পড়াচ্ছি। আমরা বিকেলবেলায় আমাদের যারা ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, তারা বেশ কয়েকজন তিলাওয়াতও করেছেন কোরআনে কারিমের, আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চারাও তিলাওয়াত করেছে। তো আমরা আফটার স্কুল মাকতাবে কোরআনে কারিম শেখাচ্ছি, পাশাপাশি প্রাথমিক যেই দ্বীনি জ্ঞানটা প্রয়োজন সেটাও দেওয়ার চেষ্টা করছি আমরা।
আর আমাদের এখানে এই সকালবেলায় ফজরের পরেও পড়াচ্ছি আমরা, দুপুরেও পড়াচ্ছি, এবং 10টার দিকেও আসে কেউ কেউ, তখনও পড়াই। অর্থাৎ 24 ঘন্টায় যেন কেউ পড়তে পারেন, যে কেউ যখন ইচ্ছে, যার সময় যখন হয় তখনই যেন আমরা পড়াতে পারি, সেই ব্যবস্থাটা আমরা করে রেখেছি ইনশাআল্লাহ। আপনাদের যখন যার সময় হবে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য সেই ব্যবস্থাপনাটা রেখেছি। আল্লাহ যেন সহজ করেন সব কিছু, দোয়া চাই সেজন্যে। আর আফটার স্কুল মাকতাবের পাশাপাশি আমরা আফটার স্কুল হিফজ যেটা আর কি, যে একটা ছেলে স্কুলে পড়ছে, যেমন আমাদের এখানে দুজন এখন হিফজ পড়ছে আলহামদুলিল্লাহ। একজন ছেলে মাগরিবের পর তিলাওয়াত করেছে, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করেছে, অসাধারণ তিলাওয়াত করেছে আলহামদুলিল্লাহ। তো ওই ছেলেটা এক পারা হিফজ করে ফেলেছে আলহামদুলিল্লাহ, 30 নম্বর পারা পুরোটা মুখস্থ করেছে। সে শাহিন ক্যাডেটে পড়ে ক্লাস 2-তে, এবং সে আমপাড়াটা কোরআন শরীফ পড়তে পারে বেশ ভালো শুদ্ধভাবে আলহামদুলিল্লাহ, এবং এক পারা কোরআনে কারিম তিলাওয়াত শেষ করেছে। সে লম্বা সময় এসেছে, আসরের পর এসেছে, সে এশার সময় চলে গিয়েছে। তার বাবা ময়মনসিংহ থেকে এসেছে, ক্লান্তির কারণে চলে গেছেন তারা, থাকলে আমরা পুরস্কার দিতাম, আমরা তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। আরেকজন শিক্ষার্থী, সে দত্ত হাই স্কুলে ক্লাস 10-এ পড়ে, এবার এসএসসি পরীক্ষা দিবে সে, তার প্রি টেস্ট পরীক্ষা চলছে, না হলে তারও শেষ হয়ে যেত, তার আধা পারা হয়েছে। শরীফুল ইসলাম মুন্না, হ্যাঁ, আমাদের মসজিদের সামনেই তার বাসা, ডিসি মসজিদের সামনে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, বাকি এটার পূর্ণতা দানের মালিক তো আল্লাহ তাআলা। তো আমরা দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন, সকল প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন, এবং আমরা যেন দ্বীনের জন্য নিজেদের সময়, নিজেদের জীবন, নিজেদের সম্পদ সব কিছু উৎসর্গ করতে পারি, সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।